দাপুনিয়া বাজার আর কি সাপ্লাই হয় আমাদের ক্ষেতের মালিক, অন্য কোনো মাল না।
আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সুহিলা গ্রামের বিশিষ্ট কৃষি ব্যবসায়ী আব্দুল রাজ্জাক কারি সাহেবের ধুন্দল ক্ষেত। সে বাজারে তারা হচ্ছে একদিন পর পর ধুন্দল তুলে বাজারে বিক্রি করে। তাদের এই ক্ষেতটির অবস্থান ময়মনসিংহ জেলার সদর থানার এগারো নং ঘাগড়া ইউনিয়নের সুহিলা পশ্চিমপাড়া গ্রামে অবস্থিত। তাদের এই ক্ষেতটি তেইশ কাঠা জমি জুড়ে বিস্তৃত। বিশাল এক আকৃতির এই ক্ষেতটি উপর থেকে দেখলে মনে হবে যেন একটি ছাতা দাঁড়িয়ে আছে। কারি সাহেবের এই ধুন্দল ক্ষেতে বেশিরভাগ সময় কাজ করে থাকে তার নাতি মাহমুদুল হাসান। তো আজকেও বরাবরের মতো মাহমুদুল হাসান তাদের ধুন্দল ক্ষেত থেকে ধুন্দল প্রস্তুত করার জন্য ধুন্দলগুলো কেটে নিচ্ছে। এরপর এগুলোকে বাজারজাতকরণ করবে তারা। তো আজকের ভিডিওতে আমি তার সাথে কথা বলে জানবো তারা এই ধুন্দলগুলোকে কিভাবে বাজারে নেওয়ার জন্য প্রস্তুত করে এবং বাজারে তারা কিভাবে এগুলোকে বিক্রি করে।
দাগ হয়ে গেল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে এই যে ধুন্দলগুলা যে তুলতেছেন, এটা কি আপনারা প্রতিদিন তোলেন?
না, এটা একদিন পর পর তোলা হয়।
আচ্ছা, এটা আপনারা কিভাবে বিক্রি করেন?
এটা আপনার বাজার হিসাবে, বাজারে মনে করলেন এক একদিন কাঁচামালের বাজার এক একদিন এক এক রকম।
হ্যাঁ। আচ্ছা,
ধরেন একদিন যায় আপনার তিরিশ টাকা কেজি, একদিন যায় চল্লিশ টাকা কেজি। আমরা তো পাইকারি হিসাবে দেই, এটা আর কি ঠিক নেই, বাজার ঠিক নেই।
আপনাদের এখানে প্রতিদিন একদিন পর পর ধুন্দল যে তুলেন, এখানে প্রতিদিন কি পরিমাণ ধুন্দল আপনারা এই ক্ষেত থেকে তুলতে পারেন?
এখন ধরেন আপনার একদিন পর পর তুলি, তারপর আপনার চার পাঁচ মণ হয়।
আচ্ছা, তো আপনারা এই ধুন্দলগুলা কিভাবে প্যাকেটিং করেন কিভাবে? মানে
প্যাকেটিং করে আপনার ওই যে ক্যারেট আছে, ওই ক্যারেটে আপনার কলা পাতা দিতে হয়। কলা পাতা না দিলে আপনার ওই ধুন্দুলগুলা দাগ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
আর যদি ক্যারেট যদি না দেন, মানে ক্যারেটে যদি আপনার ওই কলা পাতা না দেন, তাহলে জিনিসটা দাগ হয়ে যাবে, কালো হয়ে যাবে, মানে ওইটার কোনো মূল্য থাকবে না। এই কারণে কলা পাতা দিয়ে আমরা আর কি এগুলো রাখি।
পরে এগুলা বাজারে নেওয়া হয় কিভাবে? ভ্যান ভ্যানে করে?
হ্যাঁ, আমাদের মানে একটা নির্দিষ্ট একটা ভ্যান আছে, ওনারে ফোন করলে উনি আসা যায়।
নির্দিষ্ট ভ্যান ভ্যান আছে, বাজারে নিয়ে দিয়ে আসা পারে।
হ্যাঁ, তারপরে ওই বাজারে তো আমাদের আড়তের সাথে মানে আমাদের সম্পর্ক আছে ভালো, মানে ওনারে আমরা প্রতিদিন দেই, উনি মোর পরে এই গাড়ি দিয়ে মনে করলেন দিয়ে দেয়, তারপরে উনি বিক্রি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, আপনারা যে এই যে ধুন্দল ক্ষেতটা যে করছেন এখানে, এটাতে আপনার কিরকম খরচ হয়েছে আপনাদের আনুমানিক?
হুম, খরচ তো আপনার কামলা যায় অনেক, হ্যাঁ, খরচ মোটামুটি অনেক হয়, কিন্তু একবার যদি করে নিতে পারেন তাহলে আপনার ব্যবসা যদি করতে পারেন আপনি ভালোভাবে, তাহলে আপনার ওই খরচ উঠে যাবে, আপনি লাভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো ভাই আপনারা এই যে ধুন্দল ক্ষেতটা যে করছেন, এটা আসলে ফলনটা কেমন আসে, কতদিন থাকে?
তো ফলন ধরেন আপনি আপনার উপর নির্ভর করবে।
হ্যাঁ।
ফলন করলে মনে করলেন আপনার যত্ন করতে হবে, সার দিতে হবে, ওষুধ দিতে হবে, নয়তো তো পোকায় নষ্ট করে ফেলে। হ্যাঁ,
এখানে কত বিঘা জমি জুড়ে আপনাদের এই ধুন্দল ক্ষেতটা আছে?
এখানে আছে আপনার সাত কাঠা জমি। হ্যাঁ, সাত কাঠার মধ্যে আর কি দুই ক্ষেত করছি, আর নামায় আছে আপনার এটা নিচেরটাই, ওইটাতে আছে আপনার চোদ্দ কাঠা, আর ওই পাশে আছে আছে আপনার দুই কাঠা,
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ কাঠা। আচ্ছা, তার মানে হচ্ছে মোট হচ্ছে তেইশ কাঠা জমি ধরে আপনাদের এই ধুন্দল ক্ষেতটা রয়েছে।
তেইশ কাঠা। আগে আরো করতাম, এখন আর কি একটু কমাই দিছি, এখন তেইশ কাঠাই করি আর কি।
হ্যাঁ, এখন একটু কমাই দিচ্ছেন। আচ্ছা, তো এই কাজগুলো এখানে কি বেশিরভাগই আপনি প্রতিদিন ধুন্দল তোলেন নাকি?
তুলি আমার মাঝে মাঝে আমার দাদা আসে।
তো আপনার দাদার সাথে কাজ করতে করতে মোটামুটি তো মনে হয় যে আপনার সব অভিজ্ঞতা হয়ে গেছে, এখন ধুন্দল ক্ষেত তো মনে হয় আপনি নিজেই করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ অভিজ্ঞতা ভালোই হয়েছে দাদার সাথে কাজ করে। তো এখন আমি চিন্তা ভাবনা করতেছি যে দাদা যদি মানে এই কাজটা না করে পরবর্তীতে আর কি আমি ধরে রাখার চেষ্টা করতেছি।
তো আপনি অন্য কেউ যদি এরকম ধুন্দল ব্যবসা করতে চায় বা উদ্যোগ নিতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
অন্য কেউ যদি করতে চায় তাহলে করতে পারে, যেহেতু লাভজনক ব্যবসা এটা, আর সাত আট মাস এটার ফলন দেয়।
হ্যাঁ,
তো অন্য কেউ যদি করতে চায় তাহলে অবশ্যই করতে পারে, সমস্যা নেই। আর যদি করে তাহলে মনে করেন যে ওই ভালোভাবে করতে হবে, চালা চারা লাগাইতে হবে, তারপরে আপনার বিষ দিতে হবে, সার দিতে হবে, অনেক খাটাখাটনি করতে হবে। যদি সে যদি খাটাখাটনি ভালোভাবে করতে পারে তাহলে সে করতে পারবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা। প্রতি ক্রেডিটে কত করে কেজি হইতেছে এখানে? কত মন হচ্ছে নাকি?
এখানে আপনার তেইশ কেজি করে দিতেছি। হ্যাঁ হ্যাঁ, তেইশ কেজি করে দিলে আপনার আমরা ওই বিশ কেজি দাম পাবো আর কি।
সবগুলা তেইশ কেজি করে? আচ্ছা, তেইশ কেজি করে দিলে বিশ কেজির দাম পাবেন।
ওই ক্যারেটের ওজন আর ওই গাছ গুছ দিয়া যে বানবো ওইটার ওজন আর কি নিয়ে নিবে তারা, তাই এই জন্য তিন কেজি বাড়াই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তিন কেজি বাদ যাবে। আচ্ছা, তো আজকে কয় ক্রেডিট হয়েছে?
আজকে কম হয়েছে, আজকে চার ক্যারেট হবে। এটা সুবিধা হলো আপনার, এটা দিয়ে বাইন্দা দিলে তাহলে ওই যে গাড়িতে যে যাবে মালটা জাকি ঝুঁকি যে লাগবে, তাহলে মালটা আর কি পড়বে না, এই লতগুলায় মালটা ধরে রাখবে।
হ্যাঁ
এই যে দেখছেন সুন্দরভাবে সান দিয়ে দিছি, এখন আর এটা পড়বে না। হ্যাঁ হ্যাঁ, এই হলো আঙ্গো পার্সোনাল গাড়ি, মানে হ্যাঁ আর কি সবসময় নেওয়া যায়, ফোন দিলে আইসা পড়ে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আর কি সব মালটাল আমরা সাপ্লাই করি।
হ্যাঁ,
হ্যাঁ এই বাজার নিয়ে যাবো,
আচ্ছা, এটা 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 বাজারে নিয়ে আপনি কি করেন, কার কাছে দেন?
না আপনি আরো তো দেই,
হেমি ফিরে
আরো তো আর দু লাখের কাছে দেই, আর
আঙ্গর মাল বেশি তো এই কারণে আর কি আড়তে সব মাল চলে যায়।
হ্যাঁ,
ওনার সবকিছু বুঝাই দিছি, মানে কোন আড়তে নিয়ে দিতে হবে, উনি নিয়ে আড়তে দিয়ে দেবে, তারপরে ওইখান থেকে আর কি বাজার সহ সাপ্লাই হবে।
আর তো চলে সাপ্লাই হবো,
ঠিক আছে, আঙ্গর মাল পুরা এই মানে ওই বাজারটায়, পুরা বাজারটায়, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাপুনিয়া বাজার পুরাটাই আপনার?
পুরো বাজার সাপ্লাই হবো।
পুরা দাপুনিয়া বাজার আর কি সাপ্লাই হয় আমাদের ক্ষেতের মালই, অন্য কোনো মাল না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ যাও তাহলে গাড়িগুলো যাও।
হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, যান তাহলে।
আমরা তুলাটা দেখুন কি বেড়া না এরকম করে তুলা হাবা আন্তাজি কাটা।
হ্যাঁ।